অবশ্যই আমরা মনে করি জাতীয় পার্টির কোন অধিকার নাই বাংলাদেশের রাজনীতি করে ঘোষণা পত্র সহ অন্তর্বর্তী সরকার বিভিন্ন জায়গায় বলেছে তিনটি নির্বাচন অবৈধ বলে এই তিনটি নির্বাচনকে বারবার বৈধতা দিয়েছে কারা জাতীয় পার্টি এই ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে সহায়তা করেছে জাতীয় পার্টি বাংলাদেশের জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে তারা ফলে কোন বিবেচনায় তারা আর এই বাংলাদেশের রাজনীতি করবে নুরুল হক নুরের উপরে হামলার ঘটনাটা আমরা চীন থেকে শুনতে পাই জাতীয় নাগরিক পার্টি এই হামলার প্রতিবাদ জানিয়েছে এবং এটা আমাদেরকে উদ্বিগ্ন করে তুলেছে পুরো জাতিকে আসলে জুলাই গণ অভ্যুত্থানের পরে এরকম একটা দিন দেখতে হবে এটা আমরা কেউ কল্পনা করি নাই এটা শুধু দুঃখজনকই নয় অনাকাঙ্ক্ষিত নয় এটা উদ্বেগজনকও আমরা আসলে কোন সময়ে বাস করছি এবং দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এটা আমাদেরকে ভাবাচ্ছে কারণ যখন আমরা ফ্যাসিসদের বিচার চাচ্ছি ফ্যাসিবাদের দোসরদের বিচার চাচ্ছি সেই বিচার অপরাধে আপনাকে আমাকেই নির্যাতিত হতে হচ্ছে তাও এই অন্তর্বর্তী সরকারের সময়ে তাদের অধীনে থাকা সেনাবাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা এটা অত্যন্ত দুঃখজনক গণ অভ্যুত্থানের শক্তিকে অব কোমর ভেঙে দেওয়ার জন্য পরিকল্পনা করা হচ্ছে এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে বলে আমরা মনে করছি এবং ভাবে আঘাত করা হয়েছে আপনারা জানেন যে তাদের তাদের পার্টি অফিসের সামনে কার্যালয়ের নিচে তারা সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিল সেই জায়গা থেকে এটা ঘটনার প্রেক্ষিতে তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেখানে গিয়েছিলেন এবং এটা তাদের রাজনৈতিক অধিকার গণতান্ত্রিক অধিকার কারো বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে কথা বলা এবং ফ্যাসিবাদের দোষরদের বিচার চাওয়া এবং আমরা সেখানে দেখলাম যে ন্যাক্কারজনকভাবে তার উপর হামলা করা হলো তার নেতাকর্মীদের উপরে হামলা করা হলো এক কথায় বলতে গেলে এটাকে বলে বর্বরতা এবং এটা আমাদের জন্য দুঃখজনক যে এই বর্বরতা সেনাবাহিনীর দ্বারা সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংগঠিত হয়েছে সেনাবাহিনীর অফিসারের পক্ষ থেকে তাকে তাদেরকে প্রথমে হুমকি দেওয়া হয়েছে এবং সেই হুমকি দশ মিনিটের পরবর্তীতেই এই হামলার ঘটনা ঘটানো হয় ফলে এটা আমাদের জন্য উদ্বেগের অন্তর্বর্তী সরকার আসলে কিভাবে পরিচালিত হচ্ছে সেনাবাহিনী কাদের নির্দেশনায় পরিচালিত হচ্ছে এ বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে কারণ অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থানের এই নুরুল হক নূর এদের মধ্যেও ফ্যাসিব এদের মতো ফ্যাসিবাদি ফ্যাসিবাদ বিরোধী যোদ্ধাদের লড়াই সংগ্রামের ফলেই কিন্তু এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সব এখনও তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে ফলে এই সময়ে তার উপরে হামলা এটাকে আমরা গভীর উদ্বেগের সাথে দেখছি এটার প্রতিবাদের ভাষা আমাদের নেই এবং আমরা পাশাপাশি এও লক্ষ্য করছি যে দেশে এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করার নানা চেষ্টা করা হচ্ছে আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষের প্রতি আমাদের অঙ্গীকার যে ফ্যাসিবাদী পক্ষেকে আমরা কোনোভাবেই জায়গা করে দিব না সুযোগ করে দিব না সেটা জাতীয় পার্টির নামে আসুক যেই নামে আসুক না কেন এবং বাংলাদেশের যেই শক্তি তাদেরকে সহযোগিতা করবে তাদেরকে জনগণের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং আরও দুঃখজনক সেদিন হয়তো হয়ে থাকুক না কেন সেটা যদি অনাকাঙ্ক্ষিত হয়ে থাকে দুর্ঘটনা হয়ে থাকে সেনাবাহিনীর উচিত ছিল নিঃসর্তভাবে দুঃখ প্রকাশ করা ক্ষমা প্রার্থনা করা যে একজন রাজনীতিবিদকে ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদকে এইভাবে রাস্তা কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি যে আইএসপিআর এর যেই বিবৃতিটি তারা দিয়েছে সেখানে তারা এই হামলাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে জাস্টিফাই করেছে মব ভায়োলেন্স বলেছে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল তার কর্মসূচি তার অফিসের সামনে সে সংবাদ সম্মেলন করছে সেটাকে মব ভায়োলেন্স বলে সে সেনাবাহিনী এই হামলার বৈধতা উৎপাদনের চেষ্টা করেছে এবং এটি ঘটনা অন্তর্বর্তী সরকার তাদের অবস্থান ব্যক্ত করেছে বিচারিক তদন্ত কমিটি করেছে এবং সেনাবাহিনীর উচিত অবিলম্বে সেই বিবৃতি প্রত্যাহার করে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করা আমরা সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধাশীল ছিলাম অন্তর্বর্তী সরকার গঠনের সময় থেকেই গণ অভ্যুত্থানের সময় থেকেই এবং তাদের উপরে দেশের আইন শৃঙ্খলা সহ সামনের যে নির্বাচন হবে তার অনেক কিছু নির্ভর করছে কিন্তু যদি সেনাবাহিনী এই ধরনের পক্ষপাতমূলক অবস্থান দেখা যায় যে একটি রাজনৈতিক দলকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে এবং দুঃখজনকভাবে সেই রাজনৈতিক দল হচ্ছে ফ্যাসিবাদের দশর এবং তাকে বাঁচাতে গিয়ে ফ্যাসিবাদ বিরোধী জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতাকে আক্রমণ করা হচ্ছে এটা আমরা কখনোই মেনে নিব না ফলে আমরা আশা করব যে সেনাবাহিনী তাদের এই অবস্থান পুনর্মূল্যায়ন করবে এবং তাদের এই হামলার জন্য তাদের এই ঘটনার জন্য এবং দুঃখ প্রকাশ করবে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না সে নিশ্চয়তা বাংলাদেশের জনগণকে দিবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে দিবে আর জাতীয় পার্টি বিষয়ে আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট জাতীয় পার্টি শুধু এই গত ষোলো বছর ধরে দালালি করে নাই নব্বই এর পরাজিত শক্তি তারা নব্বই এর গণ অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে এরশাদের পতন ঘটিয়েছিল কিন্তু সেই সময় রাজনৈতিক দলগুলো আপোষ করেছিল ফলে ত্রিদলীয় জোট এর রূপরেখা ব্যর্থ হয়েছিল এবং এর সাথে আবার পুনর্বাসনের জায়গা করে দিয়ে যেই ভুল রাজনৈতিক দলগুলো করেছিল বাংলাদেশের জনগণের সাথে যেই বেঈমানি তারা করেছিল চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা সেই সুযোগ দিব না আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সাথে সহযোগী যত দোষর রয়েছে এবং যারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করবে তাদের সবাইকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করা হবে এবং বাংলাদেশে আদালতে তাদেরকে বিচারের আওতায় আনা হবে ফলে আমরা আশা করব দেশ যাতে অস্থিতিশীলের জায়গায় না যায় আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব বাংলাদেশের সংস্কার সকল রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা দেশের এই পরিস্থিতিতে ঐক্যবদ্ধ থাকুন এমন কোন শক্তিকে সহায়তা করবেন না সমর্থন দিবেন না যারা বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ অনেক রক্তের বিনিময়ে অনেক সংগ্রামের বিনিময়ে আমরা আজকের এই পরিস্থিতিতে এসেছি আমরা নুরুল নুরের সুস্থতা কামনা করি এবং এই ঘটনার সুষ্ঠু তদন্তর

জাতীয় পার্টি জাতীয় পার্টি এই ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে সহায়তা করেছে জাতীয় পার্টি বাংলাদেশের জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে তারা ফলে কোন বিবেচনায় তারা আর এই বাংলাদেশের রাজনীতি করবে